আসসালামু আলাইকুম দর্শক, আমার এখানে একটা ধুন্দুল দেখতেছেন, এটা হচ্ছে কর্ণফুলী, আপনার সিয়াটাইসিডের কর্ণফুলী। এটা অনেক বড় হয়, এগুলো একটা হাফ কেজি সাইজের হয়। এগুলো সবেমাত্র ফুল মানে ফল ধরা শুরু হয়েছে। এই দেখেন গাছের নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই সুস্থ, কিন্তু লিপ মাইনারের আক্রমণ আছে, এই যে নকশা পোকা আক্রমণ করে যে পেঁচায় পেঁচায় খায়, এটার আক্রমণ আছে কিছুটা। তাছাড়া গাছ সুস্থ আছে। আর এই ফল ধরা শুরু হয়েছে। এদিকে আরো কিছু ফল আছে আমি দেখাইতেছি। এখানে মনে হয় কিছু মাছি পোকার আক্রমণ আছে, যার কারণে এই যে ফলগুলা
আঁকা বাঁকা। এখনকার ফল অনেকগুলো এরকম, অনেক।
বাঁকা। ওই মাছি পোকা তো ধরে নাই ভাই, মাছি পোকা ধরে নাই।
ওরা ইয়ে কি কি হয়েছে জানো, ওই যে বোরন না, বোরন কালকে গতকালকে স্প্রে করছি, ষোলো বোরন স্প্রে করছি।
এটা বোরন স্প্রে করে দিয়েন। হ্যাঁ আচ্ছা, বোরন বোরন স্প্রে করছেন। আর একটা কাজ করবেন, সেটা যেটা
দিমু
যেটা দেখতেছেন বেশি পরিমাণে বাঁকা, এটার এই যে এখানে একটা দড়ি বেঁধে নিচে ছোট্ট একটা ইটা বেঁধে দিবেন যাতে টান পড়ে।
হ্যাঁ সোজা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এগুলো সোজা হয়ে যাবে। এগুলো একটা মোটামুটি হাফ কেজির মতো ওজন হইব, চারশো গ্রাম করে বানাইতে পারবেন আপনি। বেশি বড় করলে আবার মানুষ কইব যে এটা হাইব্রিড, এটা খাওয়ান যাবে না। <laughs> এগুলো হচ্ছে দর্শক কর্ণফুলী, হ্যাঁ আপনার চিয়াটাইসিডের কর্ণফুলী।
হ্যাঁ ইয়ে আছে সাদা না গ্রিন আর কি, হালকা সবুজই,
হ্যাঁ, এই যে এই জিনিসটা আমি ভালো করে দেখাই দিই। এটার মধ্যে কর্ণফুলীতে প্যাকেটের গায়ে লেখা থাকে লাইট গ্রিন। লাইট গ্রিন দেখে অনেকে মনে করে যে এটা সাদা হয় মনে হয়, এদের এখানে সাদা না, এটা কালারটা কিন্তু আকর্ষণীয় সবুজ, মানে সুন্দর কালার আছে। আর ভাই এটা কত বিক্রি করছেন?
কালার ভালো।
এক কেজি?
এক কেজি সত্তর টাকা বিক্রি করছি প্রথম প্রথম তো
এক কেজি ভাই হচ্ছে বাজারে নিয়ে গেছিল প্রথম প্রথম, সত্তর টাকা বিক্রি করছে। তো এখানে গাছ অনেক কম হয়েছে, ওনারা ভাবছে এগুলা দেশি ধুন্দলের মতো অনেক বড় বড় গাছ হবে, অনেক জঙ্গল হবে, এই জন্য কমাইয়া দিচ্ছে, শুধু এক পাশ দিয়ে গাছ। তো এখানে আপনার যে পরিমাণে গাছ দিচ্ছে এর থেকে মোটামুটি চার গুণ গাছ দিলে তাহলে ঠিক ঠিক হইতো, হ্যাঁ ফলনটা ঠিক মতো পাওয়া যেত।
ফলনটা ঠিক মতো পাওয়া যাচ্ছে।
তো প্রচুর পরিমাণে আমরা ফুল দেখতেছি, এগুলা হচ্ছে আর একটু বড় হইয়া ফলে পরিণত হবে।
হ্যাঁ ফুল আছে,
তো এখনই মানে পুরাপুরি ফল,
মানে এখন বাজার ভালো তো, কিছুদিন বিক্রি করতে পারলে মোটামুটি একটা সিস্টেম হয়ে যাবে।
হুম হুম তো সম্পূর্ণরূপে এখনো ফল শুরু হয় নাই, গুড়ি আসতেছে।
না কেবল গুড়ি আসতেছে আর কি, সবগুলো মানে ফুল আসতেছে।
তো দেখা যাক কি অবস্থা হয়।
এই যে এই যে এই যে রাখো, হ্যাঁ।